যাদের মাথা ব্যথা, এটা হচ্ছে অর্ধ মাথা ব্যথা। অর্ধ মাথা ব্যথা কিন্তু যে কোনো সময় যে কারো হতে পারে, আপনারও হতে পারে, আপনার পরিবারে যে কারো হতে পারে, আপনার সন্তানের যে কারো হতে পারে। তা আমি একটা চিকিৎসা বলে দিব লেবু দিয়ে। লেবু কিন্তু প্রত্যেকের ঘরেই থাকে। একটা লেবু আপনি কি করবেন, মনে করেন আপনার এখন মাথা ব্যথা উঠছে, একটা লেবুকে টুকরা করবেন, টুকরা করে আপনি চাপ দিয়ে এক ফোঁটা রস নেবেন হাতের তালুতে। কয় ফোঁটা? এক ফোঁটা রস নেবেন। নিয়ে যদি আপনার এই সাইড ব্যথা করে, মনে করেন এই পাশ ডান পাশ ব্যথা করতেছে, বাম নাকের ছিদ্র দিয়ে আপনি এই নাকটা বন্ধ করে এভাবে টান দিবেন। এতে কি হবে, এই এক ফোঁটা লেবু রস নাক দিয়ে বাস ভিতরে চলে যাবে, সাথে সাথে মাথা ব্যথা কমে যাবে ইনশাআল্লাহ। আবার যদি এই পাশ ব্যথা করে তাহলে ডান হাতে এক ফোঁটা লেবু রস নেবেন, এটা বন্ধ করবেন, এভাবে টান দিবেন, বাস এই যে লেবুর রসটা ভিতরে যাবে, সাথে সাথে অর্ধ মাথা ব্যথা চলে যাবে। যদি ফুল মাথা ব্যথা করে তাহলে কিন্তু আপনার যাবে না। এটা হচ্ছে অর্ধ মাথা ব্যথা, যে কোনো এক পাশ ব্যথা করে। আপনি যখন এই ট্রিক্সটা ফলো করবেন বা একবার ব্যবহার করবেন, একবারে ইনশাল্লাহ আশা করি আর জীবনে মাথা ব্যথা উঠবে না। এটা এতটাই কার্যকরী। এবং কি এভাবে টান দেওয়ার সাথে সাথে আপনার সর্বোচ্চ 20 থেকে 30 সেকেন্ড এর ভিতরে আপনার মাথা ব্যথা চলে যাবে। এটা হচ্ছে আমার পরীক্ষিত ট্রিটমেন্ট, কেননা এটা আমি শত শত রুগীকে দিয়ে ট্রাই করেছি, আলহামদুলিল্লাহ সবাই সাকসেস। অবশ্যই এটা এভাবে ইউজ করবেন।